17 বছর পর চাকরি ফিরে পাচ্ছেন 27তম বিসিএসে নিয়োগ বঞ্চিত 1137 জন, 90 দিনের মধ্যে নিয়োগ দেওয়ার নির্দেশ আপিল বিভাগের। নিজ নিজ ক্ষেত্রে অবদানের জন্য সাফজয়ী নারী ফুটবল দলসহ 18 জন বিশিষ্ট ব্যক্তি এবারের একুশে পদক পেয়েছেন। দেশের জন্য কাজ করায় প্রধান উপদেষ্টার কৃতজ্ঞতা। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। জানান, বাংলাদেশ ভারত সম্পর্ক আরও সুদৃঢ় করতে চায় বাংলাদেশ। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রস্তুত কেন্দ্রীয় শহীদ মিনার, কোনো ধরনের হামলার শঙ্কা নেই জানিয়েছেন ডিএমপি কমিশনার। কুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষে বিপক্ষে অবস্থান শিক্ষার্থীদের, বিক্ষোভ সমাবেশে লাল কার্ড প্রদর্শন।